নমস্কার নমস্কার, সুপ্রভাত সুপ্রভাত। আপনারা কীরকম আছেন? নিশ্চয়ই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আবার একটা নতুন ব্লগ ভিডিও শুরু করে দিলাম আপনাদেরকে নিয়ে। আজকে মঙ্গলবার, নিরামিষই করবো, বিপদ তাই ঠাকুর গোপাল জাগানো হয়ে গেছে, ছেলে মেয়েদের সব দেওয়া হয়ে গেছে, চান টান বাথরুম সব হয়ে গেছে। তাই একটু চা খেয়ে যায়। কালকে রাত্রেবেলা এত মাথা ধরেছে না, তারপরে আর মানে সেই মাথা ধরাটা এখনও ছাড়েনি। হ্যাঁ, ওই জন্যই এলাম একটু চা খেয়ে তারপরে যাই বাজারে। বাজারে ঠাকুরের ফুল আনবো, একটুখানি ফল আনবো। হ্যাঁ, ওই একটু যাই গিয়ে তারপরে দেখি আবার অন্য কাজ যে করবো। আজকে তো মটর ভিজিয়েছি, একটু ঘুগনি করবো ভাবছি। আমাদের এখানে বিরাট বড় পূজা হয় বিপত্তারিণীর, সে যাবো দেখি মন্দির নিয়ে যাবো মোবাইলটা, কিন্তু ওরা না এখন কোনো ফল, সেই 10টার সময় আগে নেন, আগে দিয়ে আসতে পারতাম, হাত পা একটু ছিল, এখন কিন্তু পারি না। এই সকালে নামবো আবার এই করবো, এই জন্য এখন আর পারি না। তা ঘরে মা বিপত্তারিণী পূজা ফটো আছে, আমার যা এনে দিয়েছিল আমাকে, ওই জানেন সোনারপুরের নাম করা, খুব জাগ্রত, সেইখানে ফটো আছে, সেটাই দেবো ঠাকুরকে।
চলে আসলাম বাজারে। ঢোকার আগে আগে মার মুখ দর্শন করে গেলাম। একটা গেটে এখন সব তালা মারা, তাও আমি ওই ক্যাশ বাক্সের জন্য পয়সা ফেলার জন্য একটু ফাঁকা থাকে, ওখান থেকে আমি ক্যামেরাটা ঢুকিয়ে একটুখানি ভিডিও করলাম। এটা একেবারে সাউথ সিটির সামনে। এবার বাজার নিয়ে চলে আসলাম। ঘরের মধ্যে এসে দেখি একটা ডিম ছিল সকালবেলায়, সব ফেলে দিলাম নষ্ট। এখন এসে দেখি আবার একটা দিল। এবার আর রাখা যাবে না, সত্যি কথা, এইভাবে না আর রাখা যাবে না। কারণ হচ্ছে এরম যদি করে শরীর খারাপ হয়ে যাবে, আর আমারও ভালো, আর ওই পাখিটাকে আলাদা রেখেছি, যার জন্য আরও ওরম দেখে চিল্লায়, ওই জন্য দিয়েই দেবো। আবার খাবারটা ধুয়ে দিয়ে কালকে এনেছিলাম, আর মানে দেখেছেন কি বালি, এরকম আরও 3-4 বার ধোবো তবেই রক্ষা। খাবারটা ধুয়ে সকাল সকাল ধুয়ে দিয়ে, বৃষ্টি আসলে আর ধুতে পারবো না। হ্যাঁ, আর এক না শুকালে না নষ্ট হয়ে যাবে, মানে ইয়ে হয়ে যাবে, অঙ্কুরিত হয়ে যাবে, ঘাসের দানা তো।
ভাবলাম নিরামিষ খাবো, ঘুগনি করবো আর একটু লুচি করলাম না, মনটা ব্যাকুল হয়ে গেল। তাড়াতাড়ি করে একটু কুমড়া পটল আর কারকুল সিদ্ধ করে একটু গোবিন্দভোগের চাল আর কাঁচা মুগ ডাল দিয়ে একটু সিদ্ধ করে মন্দিরে যাব। চলুন, চলে আসলাম মন্দিরে। দেখুন আবার চিল্লামিল্লি করো না, ঠাকুরের কাছে এসছো শান্তভাবে থাকো, মা রাগ করবে। সকালে আসো না?
পাও বলো, পাও তাহলে আমাকে প্লিজ একবার জানিয়ে যাবে, কারণ আমি একটু অফিসে নেই। হ্যাঁ।
চলে আসলাম বাড়িতে, এসে দাদাকে খাবারটা দিয়ে গেছে। এই যদি না যেতাম না তাহলে আর যাওয়া হতো না, কিন্তু এই রান্না ফান্না করে যাওয়া হতো না। আর আজকের দিনে যে রানী, রোজই তো আমি দেখতে পারি, কিন্তু আজকের দিনে যে রানীর বেশে রাজরূপ, মানে একটা রানীর রূপে যে সাজ, সেই জিনিসটা দেখতে পারবো না, ওই জন্যই গেছি দৌড়ে। খাওয়া তো রোজই আছে, এখন না খেতে পারলাম বিকালে করবো, কোনো ব্যাপার না, কিন্তু এই তো খাচ্ছি তো একটা জিনিস। কিন্তু এই দিনটা মানে এই ঠাকুর আমি সবসময় দেখতে পারি রোজই, কিন্তু এই যে আজকে রানীর বেশের সাজটা একটা আলাদাই তার মধ্যে মায়া মোহ ই না, ওই জন্য দৌড়ে গেলাম। শুভ সন্ধ্যা, শুভ সন্ধ্যা। সন্ধ্যাবাতি দিলাম, গোপালকেও জাগিয়ে দিলাম। এবার একটু চা খাবো। দেখুন কত যে জামা কাপড় পরে আছে ভগবান জানে, কখন যে ভাঁজ করবো নিজেই জানি না। একটু দিয়ে নিলাম পূজা, সন্ধ্যাবাতিটা দিয়ে রান্না হতে। তো এই দেখুন কত জামা কাপড় টাল পড়ে রয়েছে। যাক গিয়ে কোনো ব্যাপার না। জয় জগন্নাথের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। চলে আসলাম রান্নার মধ্যে, একটুখানি ওই কড়াইতে তেল দিলাম, গোটা জিরে দিলাম, শুকনো লঙ্কা দিলাম, পেঁয়াজ রসুন দিয়ে তো খাবো না, একবার নিরামিষ খেয়ে দেখুন। আমি খেয়েছি এর আগে, সেটা আপনাদের সঙ্গে শেয়ার করিনি, আজকে খেয়ে দেখুন। আমি হিং দেবো, আর হিংটা দেওয়াতে এটা পেঁয়াজ রসুনের কাজ করে, যার জন্য আপনারা একবার খেয়ে দেখুন। একদিনে তো এত খাবো না, থাকবে কোনো ব্যাপার না, সেটা পরের দিন যখন আবার খাবো, কালকে বুধবার, তখন একটু পেঁয়াজ কুচি কাঁচা উপর দিয়ে দিয়ে নেবো, সেটাও কোনো ব্যাপার না। হ্যাঁ, কিন্তু এই দিনটা আমি এই মঙ্গলবার তো শনিবার খাই, আর মঙ্গল যখনই বিপত্তারিণী পূজাটা পড়ে সে বুধবার পড়ুক বৃহস্পতিবার পড়ুক নিরামিষটা খাই, কারণ এটা আমার শাশুড়ি মা করে এসছে, আমি দেখেছি, সেই জন্য আমার এটাও আমি করি। তাও তো আমার শাশুড়ি মা আলুও দিয়ে দিলাম, এদিকে হিংও দিয়ে দিলাম, আলুটা ভাজতে ভাজতেই কথা বলি। আমার শাশুড়ি মা প্রতি মাসে করে ওই করতো, নিজেই বাড়িতে পিঁড়ি পেতো, লাল শালুক কাপড় পাততো, সব ছেলেদের কাছে ফল পয়সা নিত, নিয়ে পূজা এনে পড়তো, বড় বউকে দিয়ে পাঁচালি পড়াতো, জানেন তো। সেটাই আমি করি। চারিদিকে টমেটোটা দিয়ে দিলাম, টমেটোটা মজে আসলো, তেজপাতাও দিয়ে দিলাম, আর মশলা দিলাম। মশলার মধ্যে থাকবে নুনও একটু দিয়ে দিলাম। দেওয়ার পরে মশলা দিয়ে, মশলার মধ্যে জিরা বাটা, আদা বাটা, ধনে বাটা, আর কাশ্মীর লঙ্কার একটুখানি, আর এই দিলাম কাঁচা লঙ্কা বাটা, আর মিষ্টি দিয়ে ভালো করে এটাকে কষাতে হবে। নিরামিষ তো একটু মিষ্টি ভাব না হলে খেতে ভালো লাগবে না, সেরকম না, মানে জাস্ট একটু ব্যালেন্সের জন্য। হ্যাঁ, আর এই রান্না এটা কষানো হয়ে গেলো। এবার এই ঘুগনি মটরটা দিয়ে দিলাম একটুখানি দিয়ে, এবার একটু নাড়াচাড়া। ঘুগনিটা করতে বেশি টাইম লাগে না, যেহেতু মটরটা সিদ্ধ থাকে, আর যা মশলাটাই যা কষাতে হবে। হ্যাঁ, এটা দিয়ে ভালো করে কষিয়ে একটুখানি বাটিটা দিয়ে অল্প একটু গরম জল দিয়ে দিলাম। দেওয়ার পরে একটুখানি আদা বাটা লাস্ট টাইম দিই, ছোলার ডালেও দিই, আর এই তো ঘুগনিতে দিই, দিয়ে দিলাম। দিয়ে এবার একটুখানি গরম মশলা দিয়ে দেবো, বাস একেবারে রাত্রের খাবার। তার আপনার দাদাকে তো ঘুষ দেবো, আমরা বউরা এই একটা জানেন তো, ওদের ঘুষ করতে যে যেটা প্রিয় সেটা দিলেই খুশি। দেখবেন একটু গরম মশলা দিয়ে দিচ্ছি। ওকে দুপুরে 3 দিন যদি আমি মাছ ভাতও না দিই না, ও কিচ্ছু বলবে না। যদি ওকে রাত্রেবেলায় একটু লুচি আর একটা মিষ্টি দিয়ে দাও, বাস তাহলে চুপ। এই জন্য ওকে একটু যখনই দেখে আমি পাই, কালকে শরীর আমার একদমই কুলাচ্ছিল না, দেখলেন তো বলেন, একদম কুলাচ্ছে না, শরীরে এত খারাপ লাগছে না। আর এই যে ময়দার আট মাখছি, আটা এই করছি, একটু ঘুষ দিয়ে দেবো তাহলে বাস চুপ, আর কোনো কথা বলবে না। যে 3 দিন যদি নাও যদি মাছ মাংস না দেন, ও কিচ্ছু বলবে না, চুপচাপ খেয়ে নেবে। ওই জন্য যখন বিপত্তারিণী মন্দিরে গেছি, আসার সময় দুটো মিষ্টি নিয়ে এসেছি খড়গড়ির থেকে। এই হলো রাত্রে dinner করব। আর হাসিও পায় জানেন তো, ওরা 3 দিন মাছ মাংস না, হ্যাঁ ডাল আর ডালের সঙ্গে যদি আলু ভর্তা দিয়ে দাও বা আলু ভাজা দিয়ে দাও তাহলে আর কোনো কথা নেই। ও বললাম ওই এইদিকেই আছে, কিন্তু একটু ঘাটতারা ভাব আছে। হ্যাঁ, ওই যে ভিডিওটা ছেড়েছি, রোগটার কথা কিছুতেই মনে করতে পারছিলাম না, তারপরে মনে পড়লো আমার গ্যাংগ্রিন। ও যে হয়েছিল না, ওটা গ্যাংগ্রিন হয়েছিল। মানে প্রথমে যে নার্সিংহোমে ভর্তি করেছিলাম 16-17 দিন, তারপরে স্কিন গ্রাম করেছিলাম, সেখানে ভর্তি ছিল 15 দিন। হ্যাঁ, তার মানে চিন্তা করুন, পুরো এক মাস নার্সিংহোমেই গেছে। তারপর তো ডাক্তার যখন ওকে বলেছিল টেংরি জুস খাওয়াতে, এবার এইসব তো শরীরে এত সুস্থ হলো কী করে, আগে তো 5 টাকার বড় টেংরি পেয়ে যেতাম, সেই টেংরি জুস রোজ বিকালবেলা দিকে পেঁপে ঠেপে এসব দিয়ে স্যুপে করে দিতাম দুবেলায়, সকালবেলায় আর সকালবেলা বলি দুপুরবেলায়, আর খাওয়া দাওয়ার পরে আর এই দিতাম, এইসব করে এই সুস্থ করলাম। হ্যাঁ, আর অফিসে তো 3 মাস, আমি তো 10-12 দিন 15 দিন আমি নিজে গিয়ে অফিসে দিয়ে আসতাম, তারপরে ওই স্টাফদের সঙ্গে আসতো, তারপরে আস্তে আস্তে ঠিক হলো। যাই হোক, আমাদের রাত্রের এই মানে এই তো একটা পার বিপদ গেছে, আর একটা পার বিপদ আছে। ও একটা, ও তিনবার বড় বড় অ্যাক্সিডেন্ট মরার ঘর থেকে বাঁচিয়ে নিয়ে এসেছি। আর নার্সিংহোমে যখন ভর্তি ছিল 2টো 2:30টার সময় মৌসুম্বি রস করে করে নিয়ে যেতাম, এরকম দিন গেছে। নিজে কলমি শাকের ভাত খেয়েছি, তখন তো টাকা পয়সা ওষুধে মানে বেশ প্রচুর খরচা চলে গেছে। হ্যাঁ, যতই দাদারা দোক যাই করুক, মানে নিজেরও তো একটা ইয়ে আছে খরচা। হ্যাঁ, তারপরে তো পরপর আরও দুইবার হয়েছে অ্যাক্সিডেন্ট, সেটাও আর একদিন শেয়ার করব। যাই হোক, আজকে রাতে dinner টা হচ্ছে এটা। হ্যাঁ, আর এই লুচি করব, এই মিষ্টি আছে, আম আছে, একটু দিয়ে দেবো, বাস হয়ে যাবে। বিয়ের পর পর প্রথমে যে কত বড় যে দুর্ঘটনা বিপজ্জন এসছে না, আপনার ভাবতে পারবেন না। মানে আমি একা বাড়িতে, উপরে ট্যাঙ্কি ছিল না, যে কী লাইফ গেছে না, আমি শুধু আকাশের চাঁদ ছাড়া আর কিছু দেখিনি, জানেন তো। আকাশের চাঁদ ছাড়া না আমি কিচ্ছু দেখিনি দুটো বছর, বেরোতে পারতাম না তো ওকে ফেলে, এরকম অবস্থা হয়ে গেছিলো। মানে কি বলবো, বলার মতন নেই, শুধু আকাশের চাঁদ ছাড়া আমি কিছু, সে যে কী দিন ভাগ্য বলে। তখন আমার ছেলে যখন গ্যাংগ্রিনটা হয়েছিল তখন আমার ছেলে হয়নি, যার জন্য আমার একটু আরও ই হয়েছিল, শুধু নাহলে বাচ্চা সামলাবো না এই সামলাবো। ঘুষ দিয়ে দিলাম, দেখবেন পুরো চুপ, আর কিচ্ছু বলবে না। এই হলো ঘুষ। আজকে ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, হাসি মুখে থাকবেন, আর নিজেদের শরীরটা খেয়াল রাখবেন। আগামী নেক্সট ব্লগে দেখা হবে। আর এই যে দাদাকে দিয়ে দিয়েছি, আর একটা লাইক দিয়ে দেবেন, অন্তত মা বিপত্তারিণীর জন্য একটা লাইক দিয়ে দিন। আর এই মন্ত্রটা কানে শুনবেন, মন্ত্রটা কানে, আমি গান দেয় না, মন্ত্র কানে শুনলে অনেক আপদ বিপদ থেকে রক্ষা করবেন। ঠিক আছে, তাহলে আসি, গুড নাইট।